জয় যিশু। প্রিয় ভাই বোন, যিশু শত্রুর মোকাবিলার জন্য প্রস্তুত ছিলেন। এটা দেখতে পাবো লূক 4 অধ্যায় 1 পদে। যিশুর রণকৌশল প্রান্তরের অভিজ্ঞতা সেবাব্রতের জন্য আমাদের প্রস্তুত করে। শত্রুর মোকাবিলার জন্য যিশু প্রতিনিয়ত প্রস্তুত থাকতেন। এই প্রস্তুতিই ছিল শয়তানকে পরাজিত করার জন্য তার অন্যতম গুরুত্বপূর্ণ একটি রণকৌশল।
হ্যাঁ, কালকে 12 বাজে বেরিয়ে যাবেন। আর শুক্রবার দিন আপনার হ্যান্ড ওভার করা হবে। শুক্রবার দিন স্যার এসে আপনাকে পেমেন্ট করে দেবো।
অতর্কিত আক্রমণে তাকে কখনোই পরাভূত করা সম্ভব ছিল না। এই পৃথিবীতে তার সেবাব্রত শুরু করার আগে, কোনো অলৌকিক কাজ সাধন করার পূর্বে যিশু এক প্রান্তরের অভিজ্ঞতা লাভ করেছিলেন।
আপনি রবিবার দিনটাতে যাবেন, আমি কাজ কলকাতাতে, রবিবার দিন আমার কলকাতায় যেয়ে যাবেন।
এই সময় 40 দিন ধরে তিনি আত্মিক প্রস্তুতির কাজ চালিয়ে গেছেন।
আপনার পেমেন্ট আমি বলে দিচ্ছি, শুনে নেন, শুক্রবার দিন হ্যান্ড ওভার করে দিবে, ঠিক আছে?
তিনি প্রার্থনা করেছেন, ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন, তার নির্দেশনা অনুসন্ধান করেছেন, তিনি আত্মার শক্তি সংগ্রহ করেছেন।
পেমেন্ট নিয়ে আপনি আসতে পারবেন না, আর যদি আসতে পারেন তাহলে আলাদা ব্যাপার থাকবে, কিন্তু আপনাকে মঙ্গলবারের পরে আপনাকে বেরিয়ে পড়তে হবে।
আগামী যুদ্ধের জন্য তিনি প্রস্তুতি হয়েছেন। যিশু আত্মার পরিচালনায় প্রান্তরে অবস্থান করেছিলেন।
আপনার প্রোগ্রাম আপনি জানেন না, সেটা আপনি করে দিচ্ছি না।
সেখানে তিনি 40 দিন ধরে প্রার্থনা উপবাস করেছিলেন। এই 40 দিনে যা কিছু ঘটেছিল শাস্ত্রের মধ্যে আমরা তার পূর্ণ বিবরণ পাই না।
হ্যাঁ, হ্যাঁ, আপনার 26 তারিখ ছুটি নিয়ে মাসের ভিতরে আপনার ভাইপোকে করবেন।
অধিকাংশ সময়েই যিশুর প্রান্তরের এই সময়টিকে আমরা তার প্রলোভনের কাল বলে বর্ণনা করে থাকি।
কিছু না, ওইখানে বেশি।
কিন্তু আত্মায় চালিত হয়ে যিশুর প্রান্তরের উপনীত হবার প্রধান উদ্দেশ্য ছিল সেবাব্রতের জন্য নিজেকে প্রস্তুত করে তোলা।
হ্যাঁ, আরে নারায়ণ গোস্বামীদা আছে, আপনার নারায়ণ গোস্বামী হচ্ছে আপনার রাজনীতির লোক,
প্রিয় ভাই বোন, তোমরাও যিশু যেমন নিজেকে প্রস্তুত করেছিল উপবাস করে প্রার্থনা করে, তোমরাও নিজেদের উদ্ধার করার জন্য উপবাস প্রার্থনা করো।
কিছু মনে করবেন না, ম্যানেজার বেটে, বুঝেছেন? ম্যানেজার বেটে।
যিশুর নামে আমেন।
ওকে।